ঘটনাটা কি হয় জানি, সকালবেলা ধান কাটতে গেছে, তারপরে শুনলাম এরকম মারামারি হয়েছে।
কি শুনছেন? কোন গ্রামে?
এটা হচ্ছে আপনার আমাদের গ্রামের নাম তো খদ্দন গ্রাম, কিন্তু ধান কাটার যে জায়গা সেটা হচ্ছে মাঝগ্রাম খালপাড়া।
ও, কি কেন্দ্রিক ঘটনা হতে পারে?
তা আমি জানি না, আমি সঠিক জানি না কি
আপনার যে মারা গেছে তার নাম কি?
মোহাম্মদ ইউনুস শেখ, মৃত আকবর শেখ, খদ্দমন গ্রাম।
ওনার বাবার নাম? ওনার গ্রাম? খদ্দগ্রাম। আর মা যেখানে মার্ডারটা হয়েছে সেই জায়গায় কোন জায়গায়?
সেই জায়গার নাম হচ্ছে মাঝগ্রাম খালপাড়া।
মাঝগ্রাম খারবার। কারা এই হত্যাকাণ্ড করতে পারে মনে হয়?
এখন জানি না, তাই যতটুকু শুনেছি সেটা হচ্ছে তার আপন বর্ণায় মুক্তারদের সাথে তাদের পারিবারিক হয়তো কোনো সমস্যা থাকতে পারে।
শুনেছেন কার কাছে?
পায় পায় দুই পায় তো। হ্যাঁ, আটকে দাও, আটকে দাও, আটকে দাও।
গরু কোপাইনি কোপাইনি
আর ভাড়া মাথায় আছে দুই জায়গা
আসি না, বাসা কোন জায়গা?
আর ভাড়া।
কি নিয়ে বিষয় এই ঘটনা ঘটেছে? ঢেকে দেন, ঢেকে দেন।
খালে মাঝগ্রাম খালপাড়ার মানুষ,
এর আত্মীয় স্বজন হয় নাকি সব?
হ্যাঁ, আত্মীয় স্বজন।
এ কি নিয়ে বাঁধেছে এগুলা?
আমার শ্যালো ধানি কাটতে দিল না গো।
আপনার শ্যালোর ধানি কাটতে দেয়া এই সব।
আছে আমার শ্যালো ধান কাটতে দিলি না।
হ্যাঁ,
থানায় আইসি, আমার লাইসেন্স আছে, আমার শ্যালো লাইসেন্স আছে, লাইসেন্স নিয়ে আছে। পুলিশরা কয়েছে, থানায় কয়েছে যে আজকে দিনটা হোক, কালকে কাটতা।
এটা।
এবারে আজকে কাটতে গেছে, আর দাঁড়িয়ে রাজা বই করে ফেলেছে গো। আল্লাহ গো।
এবার কন, ইনার বাসা কোথায়?
এনার বাসা হচ্ছে আপনার খদ্দবন, এর বাসা খদ্দবন গ্রাম, খদ্দবন গ্রাম।
খোদ্দমূল। আপনার বাসা কি ওখানে?
না, আমার বাসা ভবানীপুর।
তা আপনি জানলেন কেমন?
আত্মীয় আত্মীয়।
আপনার আত্মীয়, আপনি শুনিয়ে আইছেন?
আমি এখানে হসপিটালে আইছি।
ও, এর সাথে লোকজন নাই,
বাইক খবর আজ
আছে তার ছেলে, দুই ছেলে আছে, হসপিটালে গেছে, কুষ্টিয়া গেছে এটা।
সবাই মার খাইছে।
হ্যাঁ, ওই ভাই আছে, ওই ভাই আছে এটা, এদিকে আছে।
এর নিজস্ব আর কোনো লোক নাই? ও না, মানে বিষয়টা একটু বলেন, আপনি ভালো হবেন।
হ্যাঁ, বিষয়টা বলতেছে, আপনি বলেন।
আপনার কি হয়?
ভাই
মারলো কারা?
মাইল মুক্তার হোসেন,
ওর বাবার নাম কি?
মুক্তার হোসেন, বাপের নাম হাসে, ধর্ম গোষ্ঠীর লোক।
কওয়া যায় না, কেস করতে গেলে সেখানে কবেন না নে?
না না,
এর এলাকার নাম কি?
এলাকার নাম হল খোদ্দবন গ্রাম।
সদ্যবন গ্রাম।
আপনার কি হয়?
আমার ভাই।
আপনার ভাই। ও, মারামারি হয়েছে কি নিয়ে?
এই বোর্ডিংয়ের ধান কাটানি।
বোরিংয়ের ধান কাটা নিয়ে। ও, এই মারামারি হয়েছে কোন সকালে?
সকালে।
7টার দিকে।
আরে দুঃখ রে। তাহলে মানে এই যারা মারছে তার দু একজনের নাম বলেন, যারা মারছে।
মারেছে মুক্তার হোসেন, নেহেদ আলী, রহমান, তারপরে
যার নাম জানার বলেন।
যারা যারা ছিল তাদের নাম বলেন।
আলী, তারপর উজির।
এইসব একই এলাকার লোক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওই ভাই ভাই নিজেদের ভিতরে এটা হয়েছে। ও
না, ওদের গ্রাম আলাদা, যার মা তার গ্রাম আলাদা, মাঝগ্রাম।
গ্রাম আলাদা, এই গ্রাম গ্রাম।
ঠিক আছে।
তার বাড়ি মাঝগ্রাম, গোলক মাঝগ্রামের ভিতরে।
এই মাঝ গ্রাম,
হ্যাঁ, এই মাঝগ্রাম।
ঠিক আছে, বলেন।
তারপরে হচ্ছে
আপনি হইতেই বলেন।
বিল্লাল, তারপরে
এ কি যে কুপাইছে এরকম,
সব বেঁকি দিই, বেঁকি দাও আইসো এইসব
হয়তো মনে আছে ডাসাই দিয়ে গোস্ত জমা ছিল, এমন কুপাইছে।
বাসায়।
হ্যাঁ, এখানে কয়টার সময় নিয়ে আসেন?
চাষা বেঁকি দিয়ে কুপায়।
এখানে মানে 7:30 দিকে হয়তো, 7:30।
এই জায়গাটা কখন নিয়ে আসেন? 7:30টার সময়। ও, এই যে মারা গেছে এনার নাম কি?
এনার নাম ইন্নুস আলী,
ইউনুস, ইউনুস, আকবর,
ইউনুস। এনার পিতার নাম?
আকবর শেখ।
আকবর শেখ।
সবার তো ডাকতি গেল আপুর সব।
আমি রাজ্জাকে ফোন দিতে পারি। হ্যাঁ।
হ্যাঁ, লোকজন একবারে বেশি করে যাক, বেশি করে যাক। হ্যাঁ, এবার তো।